ওই তো
হুম,
হ্যাঁ ফাঁকা হয়েছে একদম, কিচ্ছু নেই। ওই যে আমার নাকি ও আল্লাহ একদম চিকেন ভাজা।
হ্যাঁ, ঘি।
আমি ওকে বলেছি স্কুল যাওয়ার আগে কুড়ি মিনিট টাইম বের করবি। ওখানটা বাইক অ্যাক্সিডেন্ট করে কালকে, মানে এই বছরে বর্ষা কি তাহলে কি শুরু হয়ে গেল বন্ধুরা? দেখুন সকাল দিয়ে, মানে কালকে রাত্রিবেলা থেকে বৃষ্টি। বলেছিল জুন মাসের এক তারিখ থেকে বৃষ্টি আসবে, মানে বর্ষা শুরু হবে। তো আজকে তো এক তারিখও না, আজ একত্রিশ তারিখ, দেখুন বর্ষা শুরু হয়ে গেছে। যাকে ভালোই হয়েছে, গরমের হাত থেকে রেহাই পাওয়া গেছে। এই যে তো বন্ধুরা গুড মর্নিং, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো সকালবেলায় উঠে আমরা আজ তাড়াতাড়ি একটুখানি উঠে গেছি, উঠে নানা রকম কাজকর্ম সেরে গেছি। অ্যাকচুয়াল সকাল থেকে প্রতিদিনই ভাবো ব্লগগুলো করবো, কিন্তু মনে হয় কি তাড়াতাড়ি কাজগুলোকে সেরে নিই, কাজগুলোকে না সারলে কি অনেক কিছু দেরি হয়ে যায়। তো অনেক কিছু কাজ সারা হয়ে গেছে। আমি বাজার থেকে টুকটাক বাজার করেও নিয়ে চলে এসেছি। সকালবেলায় টিফিনও রান্না হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে। এই যে অপরেশ ব্রেকফাস্ট করে নিয়েছে। ব্রেকফাস্টে কি হয়েছে আপনাদের সাথে শেয়ার করছি। তো চাউমিন করেছে, সিম্পল চাউমিন, এর মধ্যে কোনো সয়া সস টস দেওয়া হয়নি, জাস্ট ফ্রাই চাউমিন। আমার এই চাউমিনটা খুব ভালো লাগে, জাস্ট আলু ভাজা দিয়ে করেছে, আর কিছুই না, আলু ভাজা আর ডিম আছে একটু।
অন করেছিস।
বাজারে কি মাছ ছিল আজকে?
বাজার দিয়ে নিয়ে এসেছি টমেটো, কাঁচা আম, শসা আর একটু পেঁপে। আজকে খুব একটা বেশি বাজার করিনি, সব দেখি জিনিসের দাম খুব বেশি বেশি। টমেটো সত্তর টাকা করে নিল টমেটো। আর ডিম নিয়ে এসেছি, আর এর মধ্যে চিকেন আছে। অনেকগুলো কাচতে দিয়েছিল, এই যে কাঁচা হয়ে গেছে, মেশিন থেকে বের করে নিয়েছে, এগুলো এখন আমি মিলবো। সকালবেলা থেকে যে বাসনগুলো হয়েছিল, চা খাওয়ার বাসন, টিফিনের বাসন, ওইগুলো আপনাদের দিদি এখনও একটু পরিষ্কার করে নিচ্ছে, জায়গাটা মেজে টেজে নিচ্ছে, তার জায়গাটা খালি হয়ে যাবে, রান্না করতে সুবিধা হবে। আমি যাই,
আজকে আজকে তো রান্না করতে ইচ্ছা করছে না এই ওয়েদারে, মনে হচ্ছে গিয়ে উপরে গিয়ে দোলনায় বসে বসে
তাহলে বন্ধুদের বলো কেউ একটু খাবার দিয়ে যাবে।
বসে বসে গল্প করতে ইচ্ছা করছে। এটা এখন
তুমি করতে লাগো এদিকে, আমি ভিডিওটা আপলোড করে নিই, আবার তো ওদের সাঁতারে নিয়ে যাবো।
এই বৃষ্টির ওয়েদারে নিয়ে যেও না, নতুন জ্বর।
কিচ্ছু হবে না, নতুন জল কিচ্ছু হবে না, তুমি এই করে ওদের বারোটা বাজিয়েছো।
কথা শোনো না, দেখো আমার কথা।
হবে হবে, জ্বর হবে, ওষুধ খাবে, ঠিক হয়ে যাবে।
আরে স্কুল খুলবে না দুদিন পরে?
আর এই যে চিকেন, ওই যে বাজার দিয়ে চিকেন এনেছিলাম, সে চিকেনটা এনে ম্যারিনেট করে রেখেছে। কি দিয়ে করেছে আমি জানি না, কি দিয়ে করেছে ম্যারিনেটটা,
কিছু দিয়ে করিনি, এমনি মাখিয়ে
কিছু দিয়ে করোনি। লাল লাল দেখাচ্ছে, দারুণ লাগছে দেখতে। আর কি হবে আজকে?
ভাত
এই যে কড়ায় তেল দিল, জানি না কি করবে, চিকেন তো দিয়ে কিছু একটা করবে।
যা বলবে তাই হবে।
বাইরে হালকা হালকা রোদ উঠে এসছে, দেখো,
বৃষ্টিও পড়ছে
ওই ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, ওয়েদার মোটামুটি।
না, ছিটে ফোটা না, বৃষ্টিতে মেললে ভিজে যাবে কিন্তু। তুমি বারান্দাতেই মেলবে।
হুম, না না বারান্দাতেই মেরেছে।
বাবা,
চিকেনগুলো এবারে ভাজবে, তাই তো?
হুম, বাবা
এই তেল ছিটকাবে, দেখো সাবধান। বলেছি না যখন আসবে চশমা পরে আসবে, তাহলে অন্তত চোখটা তো বাঁচবে। তো আমি এখন একটু মুদিখানার দোকানে যাই, দু একটা জিনিস শেষ হয়ে গেছে অনেকদিন পরে। এই যে মশলাগুলো লাগবে না, অনেকদিন লাগেনি, বহুদিন পরে একটা জিনিস করছে, সে দেখাচ্ছি কি করছে। তো শেষ হয়ে গেছে, ও মনেই ছিল না, আমারও মনে ছিল না। ও এখন করতে গিয়ে দেখছি যে ওইসব মশলাগুলো নেই। যাচ্ছিলাম দোকানে, দোকানের ওখানে দেখি বেশ ভিড়, অনেকটা টাইম লাগবে, মোটামুটি দশ পনেরো মিনিট তো দাঁড়াতে হবে। টাইমটা ওয়েস্ট না করে এই বাড়িতে আসলাম, হালকা হালকা রোদ্দুর বেরিয়েছে, তো জামা কাপড়গুলো মিলাইনি, তাড়াতাড়ি করে মিলাইনি, তারপর দোকানে যাবো। মিলবো কি না ভাবছি, আবার যদি বৃষ্টি আসে, হালকা রোদ বেরিয়েছে, এই যদি আবার বৃষ্টি আসে, আচ্ছা মিলে তো দিই, বাড়িতে আছি, দেখা যাক। আমার সব জামা কাপড় মেটা মেলা হয়ে গেল। এই ওপরে আপনার দিদিকে আসতে দিই না, তার কারণ ওর পায়ে তো সেই ব্যথাটা রয়েছে। সেদিন আমি বাড়ি ছিলাম না বলে মানে কাজে গেছিলাম, আর কেচে সে ওপরে দুবার তিনবার ওঠানামা করেছে, তাতে আবার বেশি পায়ে ব্যথা হয়েছে। আমি ওই জন্য বললাম তোমার ওপরে উঠতে হবে না, আমি যাচ্ছি, আমি গিয়ে করে দিচ্ছি, যে কদিন আমি আমি যতক্ষণ বাড়ি থাকবো। আমি ওপর দিয়ে জামা কাপড়গুলো মিলে আসলাম। এই আপনার দিদির এই মাংসগুলো ভাজা হয়ে গেছে, এই যে চিকেনগুলো লাল লাল করে, আর এবারে আলু ভাজবে। তার মানে মাংস আর ভাত হচ্ছে, তাই তো?
হুম, ভাত আর মাংসকে একসঙ্গে করে আজকে একটা ঘন্ট পাকাবো।
হুম, ঘন্ট, ও ভাত আর মাংসের ঘন্ট করবে আর কি। এই যে পেঁয়াজ টেয়াজগুলো কাটা হয়ে গেছে।
মাংস আর আলুটা ভেজে তুলে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, আর আমার ভাতও হয়ে গেছে। ভাবছি আজকে একটু briniyani করব, কিন্তু একদম পুরো মানে কি বলবো সহজ পদ্ধতিতে কিভাবে করব সেটা আপনারা দেখবেন। মাংসটা রান্না করে নেবো, তার মধ্যে ওই ভাতটাও দিয়ে দেবো, দিয়ে একটু ভাপে বসিয়ে রাখবো। তো আগে পেঁয়াজটা ভাজা হয়ে যাক, পেঁয়াজটা তুলে নিই, তারপরে আমি মাংসটা কষে নেবো।
দোকানে যাই দেখি এখন ফাঁকা হয়েছে কিনা দোকানে। হ্যাঁ ফাঁকা হয়েছে, একদম কিচ্ছু নেই, ওই যে দোকান পুরো ফাঁকা। এর আগে এসে ভিড় দেখেছিলাম, ওই জন্য চলে গেছি আবার, কেউ নেই। এটা কি আমার নাকি?
হ্যাঁ,
ও বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা মিঠা অত ছোট, যদি ছোট থাকে ছোট। আমার দোকান দিকে মালপত্র নেওয়া হয়ে গেছে। লাল লাল একদম চিকেন ভাজা, মাংসটা ওর মধ্যে দিয়ে দিল যে ভাজা চিকেনটা। এবারে বুঝতেই পারছেন যে কি হবে। এই যে এর মধ্যে আছে বিরিয়ানি মশলা, মিঠা আতর, কামধেনু রং আর ঘি।
এখানে মাংসটা কষিয়ে নিচ্ছি, আর ওদিকে বিরিয়ানির মশলাটা রেডি করে নিই। এখানে বাটিতে একটু দুধ নিয়েছি, দুধের মধ্যে দু ছিপি মতন আমি গোলাপ জল দিয়ে দেবো।
এর মধ্যে একটু দেবো কামধেনু রং, কালারটা আসার জন্য। দিয়ে দিলাম অল্প করে বিরিয়ানি মশলা। এর মধ্যে এবার একটু মিঠা আতর দেবো, পুরো এক টোপ মতোই দেবো, বেশি দেবো না, কেননা বেশি হলে ভালো লাগে না গন্ধটা। একদম পুরো এক ফোঁটাই দেবো। মশলা পুরো রেডি আছে, ঢাকা দিয়ে রেখে দিলাম। মাংস পুরো কষা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে ভাত দিয়ে দেবো। এই দেখুন ওপর থেকে ভাত দিয়ে দিয়েছি, এখনও হাঁড়িতে ভাত আছে, আমি এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। পুরো ভাতটা কড়ার মধ্যে দেওয়া হয়ে গেছে। আজকে কড়াইতেই করব, অন্যান্য দিন প্রেশার কুকারেও করি। এইবার সেই যে বিরিয়ানি মশলাটা রেডি করে রেখেছিলাম গোলাপ জল দুধ দিয়ে, সেটাকে চারিধার দিয়ে এইভাবে দিয়ে দেবো। এর মধ্যে মিঠা আতর, বিরিয়ানি মশলা সব দেওয়া আছে। এখানে একটু পেঁয়াজ ভাজা, পেঁয়াজ ভেজে মানে বেরেস্তা তুলে রেখেছিলাম, সেটা উপর থেকে দিয়ে নেব। দিয়ে দেবো ঘি, বেশ অল্প করে দেবো একটু বিরিয়ানি মশলা। রেডি। এবার এটাকে একটু দম দিয়ে রাখবো। উপর থেকে একটু অল্প করে, আগে থেকে লবণ মিষ্টি দেওয়া ছিল, তাও উপর থেকে অল্প করে একটু লবণ আর একটু চিনি দিয়ে দেবো। আমার কিন্তু এখানে বিরিয়ানির কড়া নামিয়ে রেখেছি, তবে গ্যাসটা সব মুছে ফেলেছি। এদিকে বাসনটাও মাজা হয়ে গেছে। এখানে কয়েকটা আম ধুয়ে রেখেছি, পাশের বাড়ির একটা দিদি দিয়ে গেছিলো ওদের গাছের আম। আর আমি এখন স্নান করতে যাব, তারপরে এসে ঠাকুর পুজো দেবো। বন্ধুরা আমি তো তাই অহনা অপরেশ এসে গেছে সাঁতার মানে পুকুর থেকে স্নান করে, আর আমি স্নান করে চলে এসেছি। এই যে এখানে পুজোর সব গুছিয়ে নিয়েছি, আছে ফুল, ফল, বাটা, তুলসী পাতা এখানে ঠাকুরকে দেব। তো আমি তো নিচে বসতে পারছি না, পায়ের ব্যথাটা এখনও রয়েছে, নিচে মানে পা ভাঁজ করতেই পারছি না, তার জন্য চেয়ারটা নিয়েছি, চেয়ারে বসে বসে ঠাকুর সেবাটা দিয়ে নেব।
বন্ধুরা, অহনা অপরেশকে তো সাঁতার কাটিয়ে নিয়ে আসলাম। ওরা আজকে জল থেকে উঠবেই না। গেছি এখান থেকে বারোটা পনেরো, আর বাড়িতে আসলাম তখন দুটো বাজতে দশ মিনিট বাকি, দেড় ঘন্টা সে উঠবে না। আসলে কি হয়েছে, ওরা মোটামুটি একটু শিখে গেছে। অহনা তো পারছে মোটামুটি আমার সাথে, প্রায় জল থেকে অনেকটা দূরে, মানে ওখানে ঠাই নেই, মানে আমিও ধরছি না ওকে। ও শিখে গেছে, আর উঠবে না, এ শিখবে, কন্টিনিউ শিখবে। এবার ছেলেও মানে অপরেশও ও শিখবে, মানে ও কাটবে, ও মোটামুটি শিখে গেছে, জলে ভাসতে শিখে গেছে মোটামুটি। ধরছি মাঝে মাঝে, বারবার বলছি বাবা যাবো বাবা যাবো, অনেকবার আসছিল না, এই করতে করতে প্রচুর দেরি হয়ে গেছে। তারপরে আমি ভেবেছিলাম ঠাকুর পুজোটা আমি করবো, কিন্তু আমার আসতে দেরি হচ্ছে বলে আপনাদের দিদি আজকে ঠাকুর পুজোটা করেছে। সেই পায়ে লাগার পর প্রথম করেছে, সে কোনো রকমভাবে চেয়ারে টেয়ারে বসে করেছে। আর হচ্ছে এইবারে আমরা লাঞ্চ করতে বসবো।
তো আজকে লাঞ্চের মধ্যে কি কি আইটেম হয়েছে, রান্নাটা করছিল দেখেছেন, আর বলার কিছু নেই, তবুও আরেকবার দেখাচ্ছি লাঞ্চের মধ্যে কি হয়েছে। আর কি হয়েছে?
কিছুই হয়নি, শুধু এইটা হয়েছে।
ও ভাত তো নেই না, আচ্ছা ওই যে ভাত দিয়ে আর চিকেন দিয়ে ঘ্যাট, তার মানে হচ্ছে বিরিয়ানি। সবাই লোকাল ট্রেন বলে, লোকাল খাবার বলে, এটা হচ্ছে লোকাল বিরিয়ানি, অর্থাৎ হচ্ছে এমনি ঘরের যে চাল দিয়ে বিরিয়ানি করেছে সেই বিরিয়ানি। ঠাকুর পুজো করেছে, কালকে লিচু এনেছিলাম, তা লিচু ভগবানকে সেবা দেওয়া হয়েছিল, তাই যে প্রসাদ আমি ওই যে মাকে দিতে বারণ করেছিলাম, কারণ এগুলো দিয়ে দিতে হয় তো মা অনেক সময় পটি পটি পেরে ওঠে না। আমি বলেছিলাম যে আমাদের সাঁতার কাটিয়ে আনি আমি দেবো, কিন্তু দেরি হচ্ছে, এরা সে জল থেকে কিছুতেই উঠবে না, কিছুতেই উঠবে না, এখন দেরি হচ্ছে বলে। দেখুন বলেছিলাম না আমার কপালটা কেরাম, দেখুন টিভিটাও কেবিল লাইন খারাপ হয়ে গেছে, এই এখন সার্ভিস সেন্টারে খবর দিলাম, ওরা আসবে, দেখুন এই লেখাটা দিয়ে দিচ্ছে। তো ওদের নিয়ে এখন এই মানে ইয়েতে যাচ্ছি, ড্রয়িংয়ে ড্রয়িংয়ে শুক্রবারে ভীষণ চাপ, স্কুল থাকলে তো যা চাপ না, একদম টাইম পায় না।
আর এইবার আর একটা নতুন ডিউটি শুরু হচ্ছে সাঁতার।
হ্যাঁ হ্যাঁ, এই আবার একটা নতুন ডিউটি শুরু হয়েছে সাঁতার। আমি ওকে বলেছি স্কুল যাওয়ার আগে কুড়ি মিনিট টাইম বের করবি, কুড়ি মিনিট টাইম বের করে সাঁতারে যাবি, যেতে পাঁচ মিনিট, আসতে পাঁচ মিনিট, আর সাঁতারে দশ মিনিট। বন্ধুরা ওরা তো ড্রয়িংয়ে এসেছিলো, কিন্তু ড্রয়িংয়ে এসে যেটা একটা মর্মান্তিক খবর পাওয়া গেল, আজকে এই সপ্তাহে আর টিউশন হবে না ড্রয়িং, কারণ যিনি ড্রয়িং করান ওনার ভাইপো ব্যাঙ্গালোরে থাকেন, ওখানটা বাইক অ্যাক্সিডেন্ট করে কালকে মানে শেষ নিঃশ্বাস ত্যাগ করে, তার জন্যে মন মানসিকতা ভালো নেই, এবছর করা সম্ভব নেই, এখন বাড়ি থেকে সবাই যাবে,
ব্যাঙ্গালোর জল আবার কেন পড়ছে রে?
তো এই সপ্তাহ হচ্ছে না, ওই জন্য ওদেরকে নিয়ে আমি রিটার্ন করছি বাড়ির দিকে। চল বন্ধুরা, ওটা আমি একটু ভুল বলেছি, ওটা ব্যাঙ্গালোর না, ওটা ছত্তিশগড়। প্রায় এখন সাড়ে চারটে প্রায় বাজতে যায়, ওরা এখন এই রেস্ট নেবে, ও হয়তো একটু পড়তে বসবে। আর এই যে কালকে কাজের থেকে ফেরার সময় এই লিচু এনেছিলাম, এই বছরের প্রথম লিচু। এই লিচু নিল একশো কুড়ি টাকা করে চেয়েছিল, তারপরে একশো টাকা করে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, আজকের ব্লগে এই পর্যন্তই থাক, অনেকটা বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ তারপরে কাটার জায়গা পায় না, অনেকটা বড় ব্লগ হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হ্যাঁ, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা হচ্ছে আরেকটি অন্য কোনো ব্লগে, তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ব্লগটি দেখেন বা দেখেছেন বা দেখে আসছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। মানে আপনারা এই ভালোবেসে যে দেখেন আমাদের family কে বা আমরা যা কিছু করি, এটা হচ্ছে আপনাদের ভালোবাসা, ভালোবাসেন বলে আমাদের দেখেন। তো যাক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হচ্ছে আরেকটু অন্য কোনো ব্লগে। রাখছি, টাটা।
ছাড়িয়ে দিতে আমি শাড়ি খাবার দিয়ে।